আসলে আমরা যখন নার্সারিতে যাই সেখানে কিন্তু অনেক প্রাইস গাছের, তো এই জন্য এখান থেকে স্টুডেন্ট বাজেটে গাছ আমার কাছে মনে হচ্ছে যে এখানে অনেক স্টুডেন্টরা এসে তাদের শখটা পূরণ করতে পারছে, বা অনেক গৃহিণীরা আছে যারা নার্সারি থেকে অনেক গাছ নিতে পারে না বেশি টাকার কারণে, এখান থেকে কিন্তু তারা কম টাকায় অনেক গাছ নিতে পারছে। আর এটা খুবই ভালো উদ্যোগ একটা।
25 টাকা দামে তারা তাদের প্রয়োজন মতো বা তাদের যা পছন্দ সেই হিসেবে অনেক গাছ নিতে পারবে।
আমি কালকেও আসছি, 3টা গাছ নিয়ে গেছি। আজকে মানে গাছের কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, সো আজকেও আবার আসছি গাছ নিতে।
খুবই ভালো লাগে গাছ, আমরা এখান থেকে কিনতেছি, আমরা খুবই খুশি।
ফ্ল্যাট বাসার ভিতরে এরকম গাছ হয় না, আবার এত রিজনেবল প্রাইসে কেনা হয় না, কিন্তু এত কম দামে পাওয়ায় দেখা গেছে আমরা আনন্দিত এবং অনেক উৎসাহ নিয়ে কিনতে পারতেছি। স্বল্প মূল্যে পাওয়াতে আমরা অধিক গাছ কিনতেছি।
খুব ভালো সাড়া পাচ্ছি এবং কলেজের যে স্টুডেন্ট আছে এবং এলাকাবাসী যারা আছে, ঠিক আছে, তাদের নিয়ে আমরা খুবই ভালো একটি সাড়া পাচ্ছি। এবং এলাকার কিছু সোশ্যাল মিডিয়া গ্রুপ আছে, যে গ্রুপগুলোর মাধ্যমে আমরা পোস্ট করেছি, পোস্ট করার মাধ্যমে আমাদের ভালো একটা রিচ হয়েছে এবং আমাদের বুস্টিং যে ব্যাপারটা আছে, মায়ারণে যে বুস্টিং করেছে তাদের মাধ্যমে একটা রিচ হয়েছে। এই রিচের মাধ্যমে আসলে আমরা ভালো ধরনের একটা সাড়া পাচ্ছি।
প্রথম আমাদের যে মায়ারণ্য থেকে প্রথম যে ইভেন্টটা করেছি সেটা হচ্ছে 30 টাকায়। তো সেই 30 টাকায় মোটামুটি আমরা ভালো একটা সাড়া পেয়েছি। সেই সাড়া থেকে আমরা চিন্তা করলাম আরও কিভাবে আরেকটু সহজ করা যায়। তো 2025 সাল উপলক্ষে আমাদের মাথায় আসলো যে আমরা অন্যরকম একটা কিছু করি, ইউনিক কিছু করি, যেটাতে মানুষ আরও বেশি উদ্বুদ্ধ হয়। কারণ বর্তমানে যে জলবায়ু পরিবর্তনের যে অবস্থা, সেখান থেকে চিন্তা করলে আমাদের আরও বেশি গাছ লাগানো উচিত, আরও বেশি বনায়ন করা উচিত। কিন্তু গাছের হচ্ছে দাম বা আনুষঙ্গিক বিষয়গুলো চিন্তা করে আমরা চেয়েছি নিজেদের ফান্ডিংয়ে, নিজেদের উদ্যোগে মানুষকে সহজভাবে গাছ লাগাতে উদ্বুদ্ধ করার জন্য সাহায্য করতে। এবং সেই লক্ষ্যে আমরা বিভিন্ন কলেজের স্টুডেন্টরা মিলে হচ্ছে নিজেদের অর্থায়নে আমরা 25 টাকা গাছের যেই মেলাটা সেটার একটা ফান্ড ক্রিয়েট করি এবং সেখান থেকেই আমরা চেয়েছি যে মানুষ খুব সহজে স্বল্প মূল্যে গাছগুলো নিয়ে যাক এবং তারাও বনায়ন, ছাদ বাগান, বারান্দা বাগান বা হচ্ছে নিজের বাসার আঙিনায় গাছগুলো লাগাক।
আপনি বিভিন্ন প্রকারের গাছ পাওয়া যায়, সবজি আছে, তারপরে আপনার ফুলের আছে বিভিন্ন প্রকারের, গেন্দা, ডালিয়া, কসমস, জিনিয়া, তারপরে দোপাটি, তারপরে আছে আপনার বিভিন্ন প্রকারের ইনডোরের গাছ, আউটডোরের গাছ, তারপরে আপনার ঝাউ আছে, কিসমিস্টার আছে, ইরানি গোলাপ আছে।
এখন ঢাকার যে অবস্থা, যে ধুলাবালু প্লাস যে আমরা যে গাছগুলো আনছি এগুলো ধুলাবালুর কারণে একবার অবস্থা খারাপ। এখন যদি আমরা বেশি বেশি গাছ লাগাই, ঢাকার যে রোদ, যে তাপমাত্রা, এই তাপমাত্রাটা যাতে আমরা নিয়ন্ত্রণ করতে পারি।
নর্মাল নার্সারিতে 100 টাকা 150 টাকা বিক্রি হয়, যেটা এখানে 25 টাকা মেলা অফারে দিয়েছে, যেটা আমাদের জন্য যারা ছাদ বাগানি বা যারা বাগানি আছে সেটা খুব উপকার। কারণ সবসময় এই গাছগুলো এত কম দামে পাওয়া যায় না। আমরা এই মেলাটা অফার থাকার কারণে আমরা সবাই এসেছে, আমার মতো আরও অনেকেই এসেছে। আপনারা দেখতে পারবেন এখানে অনেকেই আমার মতো এই মেলাতে এসেছে।